আপনি কি রেডি? হুম,
কাটার আঘাত দাও গো বন্ধু, দিল কি দয়া হয় না, আমার দোস্তের বউ কি দিল কি দয়া হয় না। আমি একটু হেল্প করব না দোস্তের বউ না?
দেখা যাক।
দেখা যাক, দেখা যাক, জুড়ে দেখা যাক, দেখা যাক, অর্ধেক পথ এসে গেছে।
হ্যাঁ, পড়ায় আসছে, পড়ায় আসছে, দেখা যাক। আপনার হাতে কিন্তু অনেক সময় আছে, আপনার হাতে এখনো অনেক সময় আছে। দেখা যাক, আপনার হাতে আরো অনেক সময় আছে। আপনি ইচ্ছা করলে আপনার সময়ের মধ্যে আপনি একটু রেস্ট নিতে পারেন।
ও সাথী আমার, তুমি কেন বলে যাও। দেখা দর্শক বৃন্দ, একটা হাতের তালি হয়ে যাক, হাতের তালি হয়ে যাক।
আপনার হাতে এখনো অনেক সময় আছে, দেখা যাক আস্তে আস্তে আপনি,
এক মিনিট শেষ, এক মিনিট শেষ।
আপনার হাতে আটত্রিশ সেকেন্ড সময় আছে, আর মাত্র ত্রিশ কথা।